গল্পের নাম মনের মানুষ, পর্বের সংখ্যা ছয়, কলমে সাঁঝবাতি। ফাল্গুন চৈত্র মাসে আগমন হয় ষড় ঋতুর শেষ ঋতু বসন্তের। বসন্তের আগমনে ধরিত্রী হয়ে ওঠে আরও সুন্দর আর সজীব। পাতা ঝরার মরশুমের শেষ প্রকৃতি সেজে ওঠে নতুন করে, আর শান্তিনিকেতন এ সময় হয়ে ওঠে আরও অপরূপ। আহিলি এর আগে শান্তিনিকেতনের সৌন্দর্যের কথা বইয়ের পাতায় পড়েছিল, আর আজ চোখের সামনে দেখে মুগ্ধ। কয়েকদিন পরেই দোল। এ সময়টা শান্তিনিকেতনে চলে বসন্ত উৎসব। চারদিক সেসবের প্রস্তুতি চলছে। যদিও আহিলিরা দোলের আগে ফিরে যাবে বলে ঠিক ছিল, কিন্তু প্রান্তিকের কথায় দোলের সময় না শান্তিনিকেতন না থাকলে জীবনটা আসলে বৃথা। আহিলি যদিও বলেই দিয়েছে ওর পক্ষে একটা দিনও বেশি থাকা সম্ভব নয়। এখনও তাই কিছু ঠিকঠাক হয়নি। বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, সুজনের সঙ্গে হবে দেখা শোনা, তারে আমার আমার মন করি, আমার হয়ে আর হইল না, আমার আমার মনে করি, আমার হয়ে আর হইল না, দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। কয়েকজন বাউলের দল মিলে বাজনা বাজিয়ে গান গাইছিল। তাদেরকে ঘিরে রয়েছে উৎসুক শ্রোতাগণ। আহিলি এবং বাকি সকলে রয়েছে। প্রান্তিক ওদেরকে এনেছে এখানে। রিসোর্ট থেকে বেশ কিছুটা দূরে একটা জায়গায় সন্ধ্যের সময় নাকি বাউল গানের আসর বসে। কথাটা কথাটা শুনে সকলে উৎসাহিত হয়ে পড়ে আসার জন্য। তখন প্রান্তিক বলে ও নিজেই নিয়ে যাবে সকলকে। সেই মতো ওরা একটা বাউল গানের আসরে বসে আছে। এই সময়টায় শান্তিনিকেতন প্রচুর লোক সমাগম হয়। যদিও ওরা যেখানে এসেছে সেখানে খুব একটা ভিড় নয়। আহিলি খুব মন দিয়ে শুনছিল গানটা। গানের প্রতিটি কথাই যেন ওর আর ঋষভের সম্পর্ককে স্পষ্ট করছিল। আহিলির মাঝে মধ্যে মনে হয় ও একাই এই সম্পর্ক বয়ে নিয়ে চলেছে। এত কিসের ব্যস্ততা ঋষভের, যেখানে ওর জন্য একটু সময় নেই। অনুশ্রীর কথায় আহিলি ফোনের সুইচ অন করেনি। হয়তো ঋষভ মামনির কথায় ফোন করবে কাউকে দিয়ে, তো জোর করে আর কিছু করানো যায় না। কি ব্যাপার ম্যাডাম, এত কি ভাবছেন মন দিয়ে? সামনে এত সুন্দর গান আর আপনার মন কোথায়? প্রান্তিকের কথায় চমকে পাশে তাকালো আহিলি। ছেলেটা কখন ওর পাশে বসেছে সেটা খেয়াল করেনি। আশেপাশে তাকাতে দেখলো ওর বাকি বন্ধুরা উঠে যে যার মতো ছবি তুলছে।
কি এত ভাবেন সারাদিন? রাজ্যের চিন্তা ভাবনার দায়িত্ব কি আপনার কাঁধে? আপনি ছেলে হয়ে এত বকবক করেন কি করে? আর আমার প্রতি এত নজরদারি বা কখন করলেন? বারে সারাদিন যে একসাথে ঘুরে বেড়ালাম তাতে খেয়াল হলো হবে না? আর বকবক করার অধিকার কি শুধু মেয়েদের? প্রান্তিকের প্রশ্নের উত্তরে আহিলি কিছু বলার আগেই অনুশ্রী ডাকালো ডাকলো আহিলির নাম ধরে। কাঁধের ব্যাগটা ঠিক করে নিয়ে আহিলি উঠে উঠে সেদিকে এগিয়ে গেল। সকলে মিলে মেঠো রাস্তা দিয়ে হেঁটে ফিরছিল রিসোর্টে। রিয়া আর সপ্তক ওদের থেকে একটু পেছনে নিজেদের মতো গল্প করতে আসছে। সৌমিলি এখন ফোনের মধ্যে মাকে আজকের সারাদিনের গল্প শোনাতে ব্যস্ত। অনুশ্রী, আহিলি আর প্রান্তিক একমাত্র চুপচাপ এগিয়ে চলেছে। এরই মাঝে নিস্তব্ধতা ভেঙে অনুশ্রী বলল, আজকে যে ফটোগুলো তুললে প্রান্তিকদা, সেগুলো কি এক্সিবিশনে দেবে? অনুশ্রীর কথায় আহিলি অবাক হয়ে তাকাতেই অনুশ্রী হেসে বলল, প্রান্তিকদা একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। প্রতিটা সেমিনারে ওর ফটোর যা চাহিদা কি বলবো ভাই। আর প্রান্তিকদা তো বছরের বেশিরভাগ সময় বাইরে কাটায় এই করে। থাক অনু, তোকে আর আমার গুণাবলী শোনাতে হবে না। আর যার কাছে শোনাচ্ছি সে শুনে আদৌ খুশি হবে বলে মনে হয় না। আহিলি প্রান্তিকের দিকে সরল চোখে তাকিয়ে বলল, আপনি কি সেই প্রথম থেকে ভেবে রেখেছেন যখনই আমার সাথে দেখা হবে তখনই ঝগড়া করবেন? ঝগড়া কোথায় করলাম আমি? আপনি তো মুখে সাইলেন্সার লাগিয়ে ঘোরেন, তাই বললাম এরকম মানুষকে এসব বলে লাভ নেই। আসলে আপনি আমার গুণের কথা শুনে তো আর প্রশংসা করবেন না, তাই বেকার সময় নষ্ট করে কী লাভ? আপনি নিজের প্রশংসা শুনে খুব খুশি হন বুঝি? তা আর হব না? কেউ যখন বলে প্রান্ত তুই দারুণ ফটো তুলিস, তখন আমার বুকটা জুড়িয়ে যায় একদম। আহিলি আর প্রান্তিকের কথা শুনিয়ে তো অনুশ্রী অবাক। একবার প্রান্তিকের দিকে আর একবার আহিলির দিকে তাকিয়ে সবটা বোঝার চেষ্টা করতে লাগলো। অনুশ্রীকে অমন করে দেখতে দেখে প্রান্তিক হেসে বলল, আরে বাবা, তোর প্রিয় বান্ধবীর সাথে ট্রেনে ওঠার আগেই আলাপ হয়েছে, যদিও আলাপ নয় বরং ঝগড়া বলা যায়। সে কি আহিলি, কই কিছুই তো বললি না আমায় তুই? তোকে আর কি বলবে, আমার সানগ্লাস ভেঙে আবার আমাকেই কথা কত কথা শোনালো। আপনি আবার আপনার ওই সানগ্লাস নিয়ে শুরু করলেন? এই তোরা দুজনই থাম, কিভাবে বাচ্চাদের মতো ঝগড়া করছে দেখো দুটোতে।
কথায় কথায় ওরা রিসোর্টে এসে পৌঁছায়। খাওয়া দাওয়া সেরে সকলেই তাড়াতাড়ি শুয়ে পড়ে যাতে কাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারে। আহলি আর অনুশ্রী পাশাপাশি শুয়েছিল। তখনই তখনই অনুশ্রী বলল, এই তুই কই ঋষভদার সাথে কথা বললি না তো? সারাদিনে ঘোরাঘুরির মধ্যে সময় হয়নি রে, আর অনেকটা রাত হয়ে গেছে, এখন আর কথা বলতে ভালো লাগছে না। আহলির কথায় অবাক হয়ে যায় অনুশ্রী। যে মেয়েটা নিজে থেকে ঋষভের সাথে কথা বলার জন্য উতলা হয়ে উঠে, সে ঋষভ কল করবে জেনেও ফোনের সুইচ অন করেনি। কি হয়েছে আহলি, রাগ করে আছিস ঋষভদার উপরে? দূর, তুই যে কি বলিস না অনু, আমি ঋষিদার উপর রাগ করার কে? আর ওর সময় মতো আমায় চলতে হবে নাকি? এটা তুই ঠিকই বলেছিস। যাক, অনেক রাত হলো, ঘুম তুই। কাল আবার ঘুরতে বেরোবো, সঙ্গে যদিও প্রান্তিকদা আছে। তুই ওই ছেলেটার নামে দু দুঘটি জল বেশি খাস অনু, সঙ্গে থাকলে সারাক্ষণ বকবক করে, ভালো লাগে না। আরে কি বলছিস ভাই, তুই জানিস প্রান্তিকদা একজন ডক্টর, সারাক্ষণ তো হসপিটাল নিয়েই পড়ে থাকে। তবে যখনই ফাঁকা সময় পায় তখনই কোথাও না কোথাও ঘুরতে চলে যায়। অনুশ্রী কিছু বলার আগেই ওর ফোন ভাইব্রেট করে উঠল। হাতে ফোন নিয়ে অনুশ্রী বলল, ঋষভদার কল। ভাই তুই রিসিভ কর, সেই তো তোকেই চাইবে। আর কথা বাড়ায় না আহলি। অনুশ্রী হাত থেকে ফোন নিয়ে ঘর থেকে বেরিয়ে বেলকনিতে গিয়ে দাঁড়ায়। রিসোর্টে আলো জ্বললেও চারপাশটা অন্ধকার। ফোন কানে দেওয়া মাত্রই ওপাশ থেকে ঋষভ গম্ভীর গলায় বলল, ফোনটা একটু আহলিকে দাও তো। বলো কি বলবে, এত রাতে কল কেন করলে? আমি এতবার বলে দেওয়ার পরেও ফোন অন করিস না কেন? ভালো লাগেনি তাই। এখানে তো কটা দিন ঘুরতে এসেছি, একটু নিজের মতো সময় কাটাতে চাই। যাওয়ার আগে একবার বলে যাওয়ার দরকার বলে মনে হলো না তোর? আমার কথা শোনার জন্য সময় আছে তোমার? বাদ দাও এসব। তা হঠাৎ আমার খোঁজ করছো কেন ঋষিদা? আহলি, আমি জানি তোর খারাপ লেগেছে সেদিন, আমারও মাথা গরম ছিল, প্লিজ রাগ করিস না। তুই জানিস না আমার উপর এখন কি পরিমাণ চাপ, তার মধ্যে যদি তুই রাগ করিস তাহলে কি চলে বল? আমার রাগ নিয়ে তোমায় এত ভাবতে হবে না ঋষিদা।
তুমি থাকো তোমার পার্টির কাজ, বন্ধু, গার্লফ্রেন্ড নিয়ে। সকলের মতো যদি তুইও আমায় ভুল বুঝিস তাহলে আমি কার কাছে যাব আহিলি? তুই তো জানিস আমি বাকি সবার মতো নয়, আমি পারি না সবটা একসাথে সামলাতে। হ্যাঁ, আমি পার্টিতে বেশি সময় দিই, তার মানে এই নয় যে তোর কোনো ইম্পর্টেন্স নেই আমার কাছে। মাঝে মধ্যে একটু বুঝিয়ে দিতে হয় ঋষিদা, তুমি বাকি সব কিছুতে সময় দিতে পারো আমায় ছাড়া। দুজনেই কিছুক্ষণ নীরব থাকার পর ঋষভ ওপাশ থেকে বলল, তুই ভাবলি তোর রান্নাটা হয়তো আমি খেয়ে দেখিনি। একবার তোর মামুনিকে জিজ্ঞেস করিস রাত্রে খাওয়ার সময় কতটা তৃপ্তি সহকারে আমি খেয়েছি। ইভেন মাকে অবধি একটুও ভাগ দেইনি। আর তোর গিফটগুলো কিভাবে অযত্নে আছে আমার ঘরে সেটা না হয় নিজের চোখেই দেখবি ফিরে এসে। ভেবে রেখেছিলাম আজকে তোকে নিয়ে একটু বেরোবো, কিন্তু তুই তো নিজেই চলে গেছিস দূরে। বেশ করেছি এসেছি। তুমি আমার সাথে এরকম করলে একেবারে সারা জীবনের জন্য দূরে চলে যাব, তখন বুঝবে কেমন লাগে। আর ভুল করেও কোনোদিন এই কথাটা বলবি না আহিলি। দূরে যাবে মানেটা কি? তুই সারা জীবন আমার থাকবি, আর যাই হয়ে যাক তোর মন শুধু আমি থাকবো। ঋষভের কথায় আহিলি চোখ দিয়ে টপ করে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। আজ আহিলি অনেকদিন পর খুশি হয়েছে। এভাবেই তো ঋষভের থেকে সময় চায়। সারাদিনের মধ্যে একটু হলেও চোখের জলটা মুছে আহিলি ধীর গলায় বলল, I love you Rishida. এভাবে একটু হলেও সময় দিও আমায়, আমি আর কোনো অভিযোগ করব না। কাঁদছিস আহিলি? তবে ঋষির সাথে এই দা শব্দটা কবে বাদ দিবি? ইলেকশন শেষ হলেই বিয়ে করব তোকে, তখন আবার সব সময় হবে তোর জন্য। আর কথা হোক বা না হোক, এই ঋষভের সমস্ত ভালোবাসা শুধুই তোর চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।